আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন একটু জানাবেন। আজকে আমি আপনাদের সামনে ভিটা জিংক 500 ml এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির বর্তমানে পাইকারি রেট কত এটি জানাবো। তো আসুন জানা যাক এটি বিস্তারিত এবং পাইকারি রেট কত। দর্শক, ভিটা জিংক এটির ওয়েট 500 ml, এটি ওয়েট 500 ml oral solution ভেট। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে টেকনো। এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে টেকনো। তো আসুন জানা যাক এটি যদি আপনি আপনার গবাদি পশুকে খাওয়ান তো কী কী কাজে আসবে। শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। উপাদান: প্রতি 5 মিলি সলিউশনে রয়েছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট USP 25 গ্রাম। ব্যবহারের ক্ষেত্র: পোলট্রির ক্ষেত্রে অগোছালো পালক ও পালক উস্কো খুস্কো হলে জিঙ্ক এর অভাবজনিত রোগ, দুর্বল বাচ্চা ও বাচ্চা কষ্টকর শ্বাস প্রশ্বাস, ব্রয়লারের শারীরিক বৃদ্ধিতে হাঁটুর গিঁট ফুলে যাওয়া, মুরগির হাড়, ঠোঁট ও নখ নরম ও বেঁকে যাওয়া, মুরগির ডার্মাটাইটিস, অপরিপূর্ণ ডিমের খোসা, ডিম উৎপাদন হ্রাস, মুরগির ইনফার্টিলিটি। এবং আসুন এবার জানা যাক গবাদি প্রাণীর ক্ষেত্রে প্যারাকেরাটোসিস, রোম উঠে যাওয়া, হুড়ের অস্বাভাবিক বৃদ্ধি, চলাচলের সময় প্রাণীর এলোমেলো পা ফেলা, হাঁটু ও করোনেট ফুলে যাওয়া, প্রদাহ, ডায়রিয়া ও দৈহিক ওজন হ্রাস, নিউমোনিয়া। প্রত্যাহারকার। তো দর্শক, এটি খাওয়ানোর আগে আপনারা অবশ্যই একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো দর্শক, এটি খাওয়ানোর আগে অবশ্যই আপনারা একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো আসুন জানা যাক এটির বর্তমানে পাইকারি দাম কত। এটির এমআরপি দেওয়া আছে 160 টাকা। এটির এমআরপি দেওয়া আছে 160 টাকা, কিন্তু এটির পাইকারি দাম শুধুমাত্র 110 টাকা। 110 টাকায় পেয়ে যাবেন আপনারা ভিটা জিংক 500 ml, ভিটা জিংক 500 ml পেয়ে যাবেন শুধুমাত্র 110 টাকায়, পাইকারি দাম 110 টাকায় পেয়ে যাবেন। দর্শক, আমি একজন খামারি, আমি আপনাদেরকে আপনারা যেন সকল ওষুধ পাইকারি দামে কিনতে পারেন, ওষুধ এবং গবাদি পশুর খাদ্য, এজন্য আমি ভিডিও বানাই। আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। ডিসক্রিপশানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং দর্শক, সকল প্রকার ওষুধ যখন আপনারা খাওয়াবেন না কেন অবশ্যই একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। প্রত্যেকটা উপজেলায় অভিজ্ঞ একটি ডিভিএমের ডাক্তার থাকে, তাদের সাথে পরামর্শ করে সকল প্রকার ওষুধ খাবেন। ধন্যবাদ দর্শক, কোনো প্রকার তথ্য প্রয়োজন হলে আমাকে অবশ্যই নক দেবেন, আমি জানাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।